আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আশা করি সবাই ভালো আছেন। পশ্চিমাদের শিক্ষা ব্যবস্থার সবকিছুই কি ভালো? আমাদের চোখে যেটা আমরা দেখি অথবা শুনি, তো ভালো তো অবশ্যই আছে, কিন্তু সবকিছুই কি ভালো সেটা নিয়ে কথা বলবো আজ। বিশেষ করে যখন আমরা দেখি যে প্রাইমারি স্কুল অথবা হাই স্কুল, যেখানে তাদের ফাউন্ডেশন বাচ্চাদের, যেখান থেকে এডুকেশনের শুরু, পরবর্তীতে আমরা হায়ার এডুকেশনে আমরা যাই। তো সেই প্রাইমারি এবং হাই স্কুল যেটার যেই লার্নিংটা আমাদের সারা জীবন আমাদের মধ্যে লাইক এনগ্রেভড হয়ে থাকে এবং মোল্ডেড, যেটাকে মোল্ডিং ফেজ বলতে পারি, যে এমন একটা শেপ আমরা নেই হাই স্কুল এবং প্রাইমারি স্কুল এবং এই এডুকেশন থেকে, সেটা সারা জীবন আমাদের জীবনে সেটা চলতে থাকে। এরপরে খুব বেশি মডিফিকেশন করা সম্ভব হয়ে ওঠে না। তো এই পাশ্চাত্যের যে শিক্ষা ব্যবস্থা আছে এর মধ্যে অনেক ভালো জিনিস আছে, সেগুলা একটু আলোচনার বিষয় আছে অথবা কোনো এক সময় আলোচনা হবে। তো আমার মনে হয়েছে যে একটা জিনিস নিয়ে কথা বলি, যে পাশ্চাত্য শিক্ষা ব্যবস্থার মধ্যে one of the key component, যেটাকে অ্যালার্মিং বলি আমি মনে করি, যে যেটার কারণে পাশ্চাত্য ওয়েস্টার্ন ওয়ার্ল্ড তারা এডুকেশনে সাকসেসফুল হতে পারে না। সাকসেসফুল বলতে আমি এই অর্থে বলবো যে তারা কেন এত বেশি তাদের সোসাইটিতে, তাদের সমাজ ব্যবস্থায়, নেশনের মধ্যে হাইলি এডুকেটেড মানুষ নেই, কম কম্পারেটিভলি অন্য নেশনের তুলনায়। সেই কারণেই কিন্তু তাদের মাইগ্রেন্টদের উপরে নির্ভরশীল হতে, তারা কিন্তু খুব খুশি এবং খুব লাইক welcome করে মাইগ্রেন্টদেরকে নিয়ে আসে না। যদি না তাদের দরকার না হতো তাহলে হয়তো ওরা মাইগ্রেন্ট আনতো না। কারণ এর পিছনে তাদের অনেক ইনভেস্ট করতে হয়, অনেক ট্রেনিং পিরিয়ড যায়, অনেক কিছু তাদেরকে টলারেট করতে হয়, অনেক অ্যাকোমোডেশন করতে হয় তাদের সোসাইটিতে আমাদেরকে মাইগ্রেন্টদেরকে অ্যাকোমোডেট করার জন্য। এনিওয়ে তারা ওই পেইনটা নেয়, কারণ হচ্ছে তাদের আর খুব কি অপশন আছে? কেন নেই সেটার আমার একটা অ্যানালাইসিস নিয়েই মূলত এইখানে কথা বলবো যে পশ্চিমা শিক্ষা ব্যবস্থার মূলত যদি আমি একটা পয়েন্ট ধরি যে রুট, সেটা হচ্ছে যে ছাত্র এবং শিক্ষকের যে রিলেশন, ছাত্র এবং শিক্ষকের যে রিলেশন, সেই রিলেশনটা কি শ্রদ্ধা ভালোবাসার হবে, নাকি যুক্তি তর্ক এবং বা বাদী বিবাদী অথবা বাদী এবং বিবাদীর যেই লয়ার উকিল থাকে তাদের মধ্যে যে সম্পর্ক, সেই ধরনের সম্পর্ক হবে। তো আর্লি ডেজে ট্র্যাডিশনাল টাইমে অথবা ট্র্যাডিশনাল আমাদের যদি যারা সো কল্ড আমরা বলি যে ব্যাকওয়ার্ড কান্ট্রি বলতে পারেন অথবা লিস্ট ডেভেলপ, আন্ডার ডেভেলপ অথবা ডেভেলপিং কান্ট্রি, তো তাদের এখানে এখনও স্কুলগুলোতে সেই ট্র্যাডিশনাল ভ্যালুস রয়েছে, এখনও প্রিজার্ভ। তো এই ভ্যালুগুলো কি ভ্যালুলেস, অথবা তারা ওয়েস্টার্নরা যে এইগুলোকে ঝেড়ে ফেলে দিয়েছে, তাহলে তারা কি খুব ভালো কিছু অর্জন করছে? সেটাই আরেকটু মনে হচ্ছে একটু সাসপেন্স আমি বেশি করছি। আনফরচুনেটলি এটা আমাকে হয়তো এইভাবে একটু ক্ষেত্র তৈরি করা লাগছে কথাগুলো বলার জন্য। তো পশ্চিমাদের ক্লাসরুমে বিশেষ করে প্রাইমারিতে হয়তো অতটা প্রকট নয়। হাই স্কুলে বিশেষ করে, হাই স্কুল অনেক বিভিন্ন ফেজে হয়। তো অল টুগেদার ইউনিভার্সিটি যাওয়ার আগ পর্যন্ত যেই প্রাইমারির পর থেকে 6 থেকে শুরু হতে পারে, 7 থেকে শুরু হতে পারে। 6, 7, 8, 9, 10, 11, 12 up to এই পর্যন্ত হাই স্কুল যদি ধরি, তাহলে হাই স্কুলের যেই এনভায়রনমেন্টটা থাকে, এইটা টিচার এবং স্টুডেন্টদের যেই এনভায়রনমেন্টটা থাকে সেটা রেসপেক্টফুল অথবা শ্রদ্ধা, ভালোবাসা এইটা আমার মনে হয় না অথবা আমি দেখিনি এটা। রেদার এখানে যেই তর্কাতর্কি, আর্গুমেন্টেটিভ, সবাই সবার রাইট নিয়ে ফাইট করছে যে না, তুমি এটা করতে পারো না। টিচারকে সে চ্যালেঞ্জ করছে যে এরকম করা উচিত না। আমি ভুল করেছি তাতে কি হয়েছে? তুমি আমাকে কনসিডার করবে। আমি তো ভুল করবই। এই ধরনের যে অ্যাটিটিউড, তো এই অ্যাটিটিউডের কারণে আমার মনে হয় যে তারা খুব বেশি পড়াশোনা অনেক দূর যেতে পারে না। এটা ন্যাচারালি দেখা যায়। আরও ফ্যাক্টর আছে যে কেন ওরা মোটিভেটেড না পড়াশোনাতে। সেটা আলাদা আলোচনার বিষয়। তো এই যে আর্গুমেন্টেটিভ যেই অ্যাটিটিউড নিয়ে বড় হচ্ছে, এটার ইমপ্যাক্টটা পরবর্তীতে কিন্তু এই সোসাইটিতেও পড়ে। তখন যেমন যারা বিবাহিত জীবন আছে, তাদের হয়তো দেখা গেছে বেশিরভাগ ক্ষেত্রেই প্রত্যেকটা জায়গায় তারা আর্গুমেন্টেটিভ অথবা প্রচুর নিজের রাইট নিয়ে ফাইট হচ্ছে। কেউ কাউকে ছাড় দিচ্ছে না। কোনো ইলাস্টিসিটি নাই রিলেশনশিপগুলোর মধ্যে। কারণ ইলাস্টিসিটি থাকতে হবে। যতই কোনো একটা কাজ করার জন্য হার্ড অথবা সলিড কোনো গ্রাউন্ড দরকার, কিন্তু ইন বিটুইন এর মধ্যে অফকোর্স ইলাস্টিসিটি লাগবে। Elasticity, it will create balance. তো আমার কাছে মনে হয় যে তাদের এই ক্লাসরুমের মধ্যে ইলাস্টিসিটি নেই এবং তাদের যেই অলওয়েজ টান টান, কাটা কাটা, পাই টু পাই, rough balance দিয়ে, যেমন রাফ ব্যালেন্স দিয়ে যদি আলু মাপা হয়, ১ কেজির সাথে হয়তো আরও ৫০ গ্রাম বেশি আসলো, কম আসলো, নোবডি কেয়ার। কিন্তু আপনি যদি স্বর্ণের দোকানের নীতি দিয়ে আলু মাপতে যান, তাহলে কি পরিস্থিতি তৈরি হয়? যেখানে গ্রামের পরে ডেসিমেল প্লেস এবং তারও পরে আরও ৪ ডিজিট পর্যন্ত কাউন্ট করা হয়। তো অনেকটা আমার কাছে মনে হয় যে প্রত্যেকটা অ্যাটিটিউড এরকম কড়ায় গন্ডায় বুঝে নেওয়া। তো এই প্রবলেমটা পরবর্তীতেও বাচ্চাদের মধ্যে যারা ম্যাচিউর তাদের মধ্যে যায়, অর্গানাইজেশনগুলাতে যায়, সব জায়গায় এটা ইমপ্যাক্ট করে, পারিবারিক জীবনে পড়ে, সোসাইটিতে পড়ে। তো এইটা হ্যাঁ, আমি বলব যে অবশ্যই ভালো দিক না। আগে যেমন আমাদের ব্যাক হোম যে ক্লাসরুম ছিল, একজন টিচারের পক্ষে ১০০ স্টুডেন্টকে ম্যানেজ করে পড়াশোনা করানো, তাদেরকে মেইনটেইন করানো ইজিয়ার ছিল। আর এখানকার ক্লাসরুমে ২০, ২৫, ৩০ জন স্টুডেন্টের জন্য অনেক ক্ষেত্রেই এরকম চ্যালেঞ্জিং ক্লাসরুম থাকে যেখানে একজন টিচার থাকে না, ২ জন টিচার থাকে। একজন টিচারের কাজ হচ্ছে পড়াশোনা করানো, তারপর ডেলিভারি দেওয়া, আরেকজনের কাজ হচ্ছে যে স্টুডেন্টদেরকে মেইনটেইন করা, যে সেফ লার্নিং এনভায়রনমেন্ট অথবা কিছু স্টুডেন্ট আছে তারা হয়তো শিখতে চাচ্ছে না, কিন্তু তারা যেন অন্য স্টুডেন্টদেরকে ডিস্টার্ব করতে না পারে সেইটা এনশিওর করা। তো এইটা একটা ক্রিটিক্যাল এবং এইটার ইমপ্যাক্টের কারণে আলটিমেটলি তাদের যে হায়ার এডুকেশনের রেট অনেক কম। এটা একটা আরও কারণ আছে, সেগুলা নিয়ে পর্যায়ক্রমে আলোচনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।